চেষ্টা করছে, আক্রমণে যাওয়ার চেষ্টা এবং সামনে বাড়িয়েছেন, দেখা যাক কি হয়। তারা কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, এখনো বল রেখেছেন, কাড়াকাড়ি চলছে এবং পক্ষান্তরে আবার 5 নম্বর ওয়ার্ডের পায়ে বল। 5 নম্বর ওয়ার্ড কিন্তু সামনে বাড়ানোর চেষ্টা এবং প্রদীপ শান্তকে বল দিয়েছেন। শান্ত দেখা যাক কাকে দেন, শান্ত কিন্তু এখনো নিজের আয়ত্তে বল রেখেছেন এবং তার তুষারকে বল দিয়েছেন, তুষারও সামনে এবং তার সতীর্থকে বল দিয়েছেন। সেখান থেকে 2 নম্বর ওয়ার্ডের পায়ে বল, 2 নম্বর ওয়ার্ড কিন্তু ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু দেখা যাক 5 নম্বর ওয়ার্ড কিন্তু তাকে বারবার বাধা দিচ্ছে। আজকে দর্শকের কথা বলতে হয়, আজকের এই প্রথম পর্যায়ের শেষ খেলা, যে খেলায় কিন্তু উভয় টিম তাদের ব্যান্টার পার্টি সহ তাদের সমর্থকদের আজকে পরিপূর্ণ হয়ে গেছে। মাঠে কিন্তু প্রমীলা দর্শক সহ পুরুষ দর্শক, সকল বয়সী দর্শকরা কিন্তু কর্মক্লান্তি কাটানোর জন্য আজকের এই 2 নম্বর ওয়ার্ড বনাম 5 নম্বর ওয়ার্ডের খেলাটি উপভোগ করার জন্য বাজুয়া সুরেন্দ্রনাথ ডিগ্রি কলেজ মাঠ প্রাঙ্গণে আসতে ভুল করেনি। এগিয়ে যাচ্ছে 5 নম্বর ওয়ার্ড, দেখা যাক আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু আবারও অফসাইডের ফাঁদে পড়ে গেল সেই 5 নম্বর ওয়ার্ড এবং ফ্রি কিক হবে। আজকের খেলার পরিচালক মোহাম্মদ হাবিব, তিনি খুলনা ডিভিশনে অনেক বড় বড় ম্যাচ পরিচালনা করে থাকেন। তিনি আজ আমাদের চেয়ারম্যান মহোদয়ের রয়েছেন দুজন। এবং দেখা যাক 5 নম্বর আক্রমণে যাওয়ার চেষ্টা, চয়নের পায়ে বল, চয়ন কিন্তু খুব সুন্দর, চয়ন থেকে শান্ত, শান্ত দেখা যাক খুব সুন্দর পায়ে বল এবং গোল এখনো কিন্তু হয়নি, এবং হয়নি, হয়নি এবং দেখা যাক কি হয়, আমরা আর রেফারির সিদ্ধান্তই দেখবো, কিন্তু না, গোল হলো না। এক্ষেত্রে সৌভাগ্যই বলতে হয় ওই 2 নম্বর ওয়ার্ডের, সৌভাগ্যই বলতে হয় 2 নম্বর ওয়ার্ডের। কিপার কিন্তু প্রথমবার মিস করেছিলেন, কিন্তু আরেকটি কিপার ছিল মাঠে, সেটি হচ্ছে কাদা। সেই কাদাই কিন্তু বলটি আটকে তার জালে জড়াতে দেননি। দুর্ভাগ্য 5 নম্বর ওয়ার্ডের। অন্যদিকে সৌভাগ্য বলতেই হয় 2 নম্বর ওয়ার্ডের। দর্শকরা কিন্তু গোল বলে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিল, কিন্তু কাদা যে একটি কিপার ছিল তার, সেটি কিন্তু তারা খেয়াল করেনি এবং সেই কিপার বলটি আটকে ফেলায়। সুতরাং কোনো গোল নয়, কোনো বিপদ নয়। 2-0 গোলে কিন্তু এগিয়ে যেত 5 নম্বর ওয়ার্ড। অনেক সুন্দর একটি বিপদ থেকে বাঁচলো কিন্তু প্রতিপক্ষ 2 নম্বর ওয়ার্ড। দেখা যাক কি হয়। খেলা কিন্তু ইতিমধ্যেই জমে উঠেছে, হাজার হাজার দর্শকের সমাগম এবং অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব বর্গরাও এবং ইউপি সদস্যরাও তাদের দল নিয়ে প্রতিদিনই মাঠে আসছেন। সঙ্গে পার্শ্ববর্তী ওয়ার্ডের খেলা দেখার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরা সহ অনেক সকল বয়সের দর্শক আমি দেখতে পাচ্ছি। এখানে প্রবীণ দর্শক এসে আমাদের সঙ্গে সায় দিয়েছেন কর্মক্লান্তি কাটিয়ে, তারাও।